হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ব্লগটা হচ্ছে মূলত কক্সবাজার নিয়ে। আমি চলে যাই কয়েকদিন আগে হুট করে কক্সবাজার, কারণ ওখানে আমার একটা প্রোগ্রাম ছিল। সো ওখানে কি কি করলাম, কই থাকলাম, তিন দিন ধরে কই কই ঘুরলাম, সব নিয়ে আজকের ব্লগ। তো সকাল সকাল চলে যাই বাস স্টেশন, আমার ফ্রেন্ডকে রিসিভ করে অ্যান্ড আমরা দুজনে যাচ্ছি কক্সবাজার। অ্যান্ড কক্সবাজার আমরা যাওয়ার পথে থেমে আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। এদিকে তরকারিতে লবণ কম, আবার লবণ দিয়ে দিলাম। অ্যান্ড খাওয়া শেষ করে আবার বাসে, অ্যান্ড বাস থেকে নেমে রিক্সা নিয়ে নিলাম হুট করে। অ্যান্ড দুইজনের চেহারার অবস্থা খুবই খারাপ। অ্যান্ড হোটেলে গিয়ে আর রেস্ট না করে সাথে সাথে বেরিয়ে পড়লাম সি বিচের জন্য, কারণ কক্সবাজার অনেক জার্নি করে আসলাম। সো যদি বিচে তাড়াতাড়ি না যায় মন শান্তি হবে না, কারণ আপনারা যত দূর থেকে আসেন না কেন, যত জার্নি হোক না কেন, যখনই এই সিনটা দেখবেন ভাই, আপনার মনে আর কোনো কিছুই থাকবে না, আর কোনো পেইন থাকবে না, মনে হবে সব জার্নি সার্থক। অ্যান্ড কক্সবাজারের সামনে এরকম আচার, এগুলো দেখলে খেতে ইচ্ছে করে, বাট আমি খেতে পারি নাই ওই দিন। অ্যান্ড এদিকে দেখতেছেন যে কত সুন্দর ওয়েদার। আমি আর আমার ফ্রেন্ড শুয়ে শুয়ে ওয়েদার দেখতেছিলাম। অ্যান্ড ওকে জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে, ও বক বক করলো কতক্ষণ, ওইগুলা কেটে দিলাম। <laughs> এরপর আমরা পরের দিন সকালে রওনা হই হিমছড়ির উদ্দেশ্যে। অ্যান্ড এদিকে দেখতেছেন হিমছড়ির ঝর্ণাটা, এই ঝর্ণাটা অনেক বেশি সুন্দর, বাট যদিও তেমন বড় না। আর এদিকে হচ্ছে হিমছড়ি পাহাড়ের উপর থেকে বিচের ভিউ, ভাই এটা এত বেশি সুন্দর, জানি না মোবাইলে কেমন দেখাচ্ছে। তো এরপরে আমরা ওখান থেকে চলে যাই আমাদের মেইন হোটেলে, মানে যেখানে আমার প্রোগ্রাম হবে আজকে রাতেই মূলত প্রোগ্রাম। সো দুইটার সময় চেক ইন, আমি অলমোস্ট আড়াইটা বেজে যায় আমার আসতে আসতে এখানে হিমছড়ি থেকে ফিরতে একটু লেট হয় আমার। এদিকে আমি চেক ইনের জন্য আমার ব্যাগ দিয়ে দিই, অ্যান্ড ব্যাগ দিয়ে আমাকে জিজ্ঞেস করতেছিল যে কই যাব। এরপর আমি বললাম ভাই আমার প্রোগ্রাম আছে। এরপর আমার নেম খুঁজতেছে, বাট আমার নামটা পাওয়াই যাচ্ছে না। আমি তো ভয় পাই গেছি যে আমি ভুল কোনো জায়গায় এসে পড়লাম নাকি। একটু পর না আমার নাম পাওয়া গেল। অ্যান্ড এদিকে দেখতেছেন হোটেলটা কত সুন্দর। হ্যাঁ, হোটেলটা আসলেই অনেক বেশি সুন্দর। অ্যান্ড এদিকে সবাই ওয়েট করতেছে যারা এখনো রুম পায় নাই। তো এরপর আমার জিনিসপত্র নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমি পিছন পিছন যাচ্ছি। আমার রুম ছিল তিনতলায়, তিনশো একত্রিশ নাম্বার রুম। এরপর আমি চলে যাই রুমের দিকে। এর এদিকে দেখতেছেন ওদের জায়গায় জায়গায় এত সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখছে। অ্যান্ড রুমটাও অনেক বেশি সুন্দর ছিল। এদিকে কমপ্লিমেন্টারি চা কফি সবকিছু, অ্যান্ড সামনে সোফা। অ্যান্ড আমার অনেক বেশি জোস লাগতেছিল রুমটা, কারণ অনেকক্ষণ পর এখন একটু রেস্ট নিতে পারবো। অ্যান্ড এদিকে বারান্দা, বারান্দার বাইরে ভিউটাও অনেক বেশি সুন্দর। যদিও সি ভিউ রুম ছিল না এটা, বাট তাও এদিকটা অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড এদিকে আমার ফ্রেন্ড যখন ওয়াশরুমে যায় তখন আমি বলতেছিলাম যে ওই পোলাটাকে আজকে পুরা দিন অনেক কষ্ট দিলাম। অ্যান্ড আমি নিজে নিজের ভিডিও করতেছি তখন। আর এদিকে ওই দিন ছিল মূলত ক্রিসমাস পঁচিশ তারিখ, সো রুমে কমপ্লিমেন্টারি কি জানি এগুলা কেক বিস্কিট ব্রাউনি টাইপের কিছু দিয়ে গেল। অ্যান্ড এদিকে আবার ছিল কমপ্লিমেন্টারি ফ্রুটস।
অ্যান্ড এগুলাই। এরপর আমরা আস্তে ধীরে রেস্ট নিতে থাকলাম অ্যান্ড রেস্ট নিয়ে রেডি হলাম লাঞ্চ করতে যাওয়ার জন্য, কারণ আমরা অলরেডি অনেক লেট। এরপর চলে গেলাম লাঞ্চ করতে। বুফে লাঞ্চ ছিল, অনেক কিছুই ছিল খাবারে। সো আমরা নিজেদের মতো করে এটা ওইটা নিয়ে নিলাম। খাবারগুলো মোটামুটি অনেক ভালোই ছিল, not so good but ভালো। সো এরপর খাবার নিচ্ছি, এদিকে আমার ফ্রেন্ড আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এর পাশে ছিল আর ডেজার্ট আইটেমসগুলো, অ্যান্ড এগুলো অনেক সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। এদিকে ছিল ফিরনি, এরপর মেবি শাহি টুকরা, মিক্স ফ্রুটস, এরপর ফিরনি, অনেক কিছুই। আর এদিকে খাবারের পাশে ভাই জানালা দিয়ে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। আমরা খাচ্ছি আর বাইরের দিকে তাকাচ্ছি। সো এই পরিবেশ দেখলে ভাই মন অটোমেটিকই ভালো হয়ে যায়। যাদের মন খারাপ থাকে তারা কক্সবাজার চলে যেতে পারেন। আর কক্সবাজার এমন একটা জায়গা, আপনি যতবারই যান না কেন আপনার বোরিং লাগবেই না। মাসে তিন চারবার গেলেও আপনার তাও ভালো লাগবে কক্সবাজার এমন একটা জায়গা। আর এদিকে ক্রিসমাস উপলক্ষে সবকিছু সাজানো, এদিকে একটা রিক্সাও সাজানো, আবার ভবিষ্যতের কথা মনে পড়ে গেল। এরপর আমি একটা ব্লগ বানাচ্ছিলাম, এই ভিডিওটা মনে হয় সবাই দেখছেন। সো আমি ভাবছি যে এখন স্ক্রিপ্ট লিখবো, বাট না, স্ক্রিপ্ট লিখতে বসছি তখনই মনে পড়ছে এখানে একটা পুল আছে অ্যান্ড আমি সুইমিং করতে হবে। অ্যান্ড সুইমিং পুলে চলে আসলাম, কতক্ষণ সাঁতার কাটলাম। অ্যান্ড সুইমিং পুলের ভিউটা আরো বেশি সুন্দর ভাই। এখানে যেখানেই যাচ্ছি ওই ভিউটাই আমি সুন্দর সুন্দর করতেছি, কজ এখানে সব জায়গায় সুন্দর। অ্যান্ড সুইমিং পুল থেকে তো একদম পুরা বিচ পুরাটা দেখা যায়। অনেক বেশি ভালো লাগলো এখানে সুইমিং করে। অ্যান্ড পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল, বাট তাও ভালো লাগতেছিল। অ্যান্ড আমার অলরেডি সর্দি, আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন। আমরা এদিকে একটা শর্ট, আমি খুব ফালতু একটা অ্যাক্টিং করলাম এখানে। এরপর সন্ধ্যায় তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, কারণ একটু পর স্টেজে উঠতে হবে। অ্যান্ড আমার ফ্রেন্ড আর আমি দুজন একদম ফুল রেডি স্টেজে যাওয়ার জন্য। অ্যান্ড এটা ছিল মূলত আমাদের স্টেজ, আজকে এখানে পারফর্ম করতে হবে। অ্যান্ড প্রোগ্রামটা ছিল মূলত বিএসএম, বাংলাদেশ মেডিকেল সোসাইটি, ওরা সিলেট শাখার, ওদেরই প্রোগ্রাম ছিল এটা। এরপর প্রোগ্রাম শেষ করে আমরা চলে আসি বিচে পাড়ে রাতের বেলায়। অ্যান্ড এখানে আমাদের মতো মজা টজা শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। অ্যান্ড পরের দিন সকালের দৃশ্য এটা, দেখেন কত সুন্দর ভিউ। একটু আগে ব্রেকফাস্ট করলাম অ্যান্ড আমরা জানতাম না যে এই পাশে এত সুন্দর। আমরা ভিতরে ব্রেকফাস্ট করে এরপর বাইরের দিকটা ঘুরতে আসছি, বাট তাও অনেক বেশি ভালো লাগলো। এরপর এখানে ওয়াশরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার মতো ভিডিও করতেছি, একটা ভিডিও, ওইটা যে এখনো আপলোড দিই নাই, সো এটা না দেখেন। তো আমরা একটু পরেই চেক আউটের জন্য চলে আসি, কজ আমাদের চেক আউট দুপুর বারোটায়। অ্যান্ড চেক আউটের জন্য আসলে এখানে আমাদের রুমে কল দেয় যে আমরা কোনো কিছু ব্যাগে ঢোকাই নিছি নাকি, সব কিছু চেক করার জন্য। এরপর সব কিছু ঠিকঠাক, এরপর আমরা আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে পড়ি আবারও চিটং এর উদ্দেশ্যে। অ্যান্ড কজ আপনারা জানেন কিনা আমি জানি না, বাট আমার বাড়ি নোয়াখালী, বাট আমি থাকি চিটংয়ে। সো চিটাগং যেতে হবে এখন, ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি। আমার ফ্রেন্ডকে বলতেছি যে আজ ভিডিওর জন্য আমি তোর ব্যাগও নিচ্ছি।
ভিডিও অফ করে এরপর তাড়াতাড়ি তোর ব্যাগ নে। আর এদিকে দেখতেছেন ভিউটা কত সুন্দর। আমার একদমই আসতে ইচ্ছে করতেছিল না, ইচ্ছে করতেছে আরো কয়েকদিন থেকেই যে এখানে থেকেই দিতাম, বাট এত টাকা নাই আমার কাছে। এরপর আমরা আস্তে ধীরে হাঁটতে থাকি, আমার ফ্রেন্ড ভিডিও করতেছে। ওকে আমি অনেক বেশি কষ্ট দিচ্ছি ওই দিন, ওই দিন মিন ওই তিন চার দিন। সরি দোস্ত, ভিডিওটা দেখে থাকলে অনেক অনেক সরি। এরপর আমরা বাসে উঠে পড়ি অ্যান্ড বাসে শুয়ে শুয়ে আমরা ভিডিও করতেছি, বলতেছিলাম যে ফাইনালি চলে আসলাম চিটাগংয়ে, এটা ওইটা। অ্যান্ড আমার ফ্রেন্ডের শরীর অনেক বেশি খারাপ ছিল, বাট তাও ও আমাকে অনেক বেশি সাপোর্ট দিছে ওখানে, কজ আমি এখানে একা, ও ছাড়া আমার চেনা কেউই ছিল না। এরপর ফাইনালি আমরা চিটাগংয়ে এসে নামি অ্যান্ড দুজনের অবস্থা অনেক বেশি খারাপ। ওর তো জ্বর আগে থেকেই ছিল কক্সবাজার যাওয়ার আগে, অ্যান্ড আমিও আসার পর থেকে আমার অলরেডি সর্দি অ্যান্ড আমার বয়স শুনে বুঝতেছেন কি অবস্থা। অ্যান্ড that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্তই, অ্যান্ড সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। অ্যান্ড আমার ভিডিও আরও অনেক বেশি ছিল, জাস্ট আমি এডিট করতে পারিনি বলে আপনাদেরকে দেখাতে পারছি না। সো এটাই, that's it, tata, bye bye, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।